মহামান্য বিচার, আপনাকে বলছি, দেশের সংবিধান আপনার কলমে সর্বোচ্চ শক্তি দিয়েছে, এই গণতন্ত্রের সর্বোচ্চ শক্তি আপনার কলমে দিয়েছে দুটি দায়িত্ব পালন করার জন্য। এক, অপরাধীকে শাস্তি দেওয়া, আর দুই, নিরপরাধীকে রক্ষা করা। 2016 সালের পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আপনি দুটি দায়িত্ব পালন করতেই ব্যর্থ হয়েছেন। প্রথমত, যে সকল নেতা মন্ত্রীরা এই চাকরি চুরি করিয়েছে, অর্থাৎ যারা অপরাধী, সেই অপরাধীকে আপনি এখনো পর্যন্ত শাস্তি দিতে পারেননি, এটাই বাস্তব। দ্বিতীয়ত, নিরপরাধ সেই সকল 19,000 যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা যারা সম্পূর্ণ পড়াশোনা করে যোগ্যতা বলে চাকরিটা পেয়েছিল, তাদেরকে আপনি রক্ষা করতে পারেননি। শুধু রক্ষা করতে পারেননি তা নয়, উপরন্তু আপনি সেই সকল নিরপরাধ শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীকে শাস্তি দিয়েছেন। নিরপরাধকে শাস্তি দেওয়ার জন্য সংবিধান আপনাকে সর্বোচ্চ শক্তি দেয়নি। যদি এমনটাই চলতে থাকে তাহলে একটা সময় শুধু বিচার থেকে যাবে, মহামান্য থাকবে না। সাধারণ মানুষ এই বিচার ব্যবস্থা থেকে, বিচারের উপর থেকে আস্থা হারিয়ে ফেলবে।